হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। তো আজকে সকালে হচ্ছে কোনো নাস্তা বানানো হয়নি, কারণ তাহমিদ বাবা রাতেই হচ্ছে ব্রেড নিয়ে আসছিল। তো সকালে আমি হচ্ছে একটু চা বানিয়ে নিছিলাম। চা দিয়ে ব্রেড খেতে গেলে চা আমি ভাগে পাই না, সব চা হচ্ছে ব্রেড খেয়ে নেয়। এটা খুবই দুঃখজনক বিষয়। এই জন্য আজকে আমি হচ্ছে এক মগ বানিয়ে নিছি, যাতে আমি একটু ভাগে পাই। আর এদিক দিয়ে আরিয়ান হচ্ছে আমার রুটিগুলো নিয়ে ওর ভাইদেরকে দিতেছিল। তা আমি তাহসিনকে বলতেছিলাম যে দেখো ভাইয়া কত ভালোবাসে তোমাকে, আমার সব খাবার তোমাকে দিয়ে দিতেছে। তাহসিন বলতেছে আম্মু হওয়ার দা ফাও কথা, তুমি এটা ঠিক বলো নাই, আরিয়ান শুধু আমাকে মারে, খেলনা না দিলেই আমাকে মারে, আমাকে একটু ভালোবাসে না। তো যাই হোক, ওদের সাথে কথা বলতে বলতে সকালে নাস্তাটা শেষ করে নিলাম। আর আজকের ব্লগটি খুবই ছোট, প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট সবসময় থাকে যে প্লিজ একটি লাইক দিয়ে তারপরে হচ্ছে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখানে হচ্ছে দুপুরে রান্নার জন্য আমি হচ্ছে টমেটো পুড়ে নিতেছিলাম, আর এখানে আলু আর সিম একসাথে সিদ্ধ দিয়ে দিছিলাম। আজকে শুধু ভর্তা করব, আর অন্য কিছু করব না। আজকে কিছুদিন যাবত আমার প্রচুর ঠান্ডা, আর মানে এত ঠান্ডা সর্দি লাগছে যা বলার বাইরে। কোনো খাবারের কোনো টেস্ট স্বাদ কিচ্ছু বুঝি না, কি খাইতেছি কি না খাইতেছি, শুধু ঝাল ঝাল খাবার খাইতে ইচ্ছা করতেছে। তো এই জন্য আমি হচ্ছে শুধু ভর্তা করবো আজকে। এই জন্য টমেটো ভর্তা, সিম ভর্তা আর হচ্ছে আলু ভর্তা করব। আর গতকালকে ডাল রান্না করছিলাম, তারপরে শাক দিয়ে মাছ রান্না করছিলাম, সেই খাবারগুলো রয়ে গেছে, তো ওগুলো হচ্ছে গরম করে নিছি। আর এখানে আমি হচ্ছে মরিচগুলো আগে ভেজে ভেজে নিচ্ছিলাম, কারণ আলু ভর্তাগুলো হচ্ছে বাগার দিয়ে বানাবো, কিন্তু সিম ভর্তা আর টমেটো ভর্তা হচ্ছে হাতে মেখে বানাবো। তো এই জন্য আমি কিছু মরিচ আগে ভেজে উঠিয়ে নিব টমেটো ভর্তা আর সিম ভর্তার জন্য। আর আলুটা আগে আমি ম্যাশ করে নিয়েছিলাম, এখন শুধু হচ্ছে পেঁয়াজ আর মরিচ ভেজে তারপরে হচ্ছে বাগার দিয়ে নেব।
আলু ভর্তা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু প্রচুর গ্যাসের প্রবলেম থাকার কারণে আমি আলু ভর্তা তেমন একটা খেতে পারি না। কিন্তু আজকে কিছুদিন যাবৎ মানে প্রচুর ভর্তা খেতে ইচ্ছে করতেছিল। আর আমার এমনিতেও মানে ঠান্ডা লাগলে আমার ভর্তাই খেতে ভালো লাগে। ঠান্ডাটা যদি একটু কমতো তাহলে ভালো হতো। আর কমবে কি, মানে সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা, মানে যদি পানি দেখা যায় কিছুদিন পানি নাড়া না লাগতো তাহলে হয়তো বা ঠান্ডাটা একটু কমতো। কিন্তু গৃহিণী যেহেতু সংসারের প্রত্যেকটা কাজ নিজের হাতে করতে হয়, কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেই সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত কম বেশি পানি নাড়তেই হবে। কারণ বাচ্চারা হচ্ছে সারাদিন খাওয়া দাওয়া করে ওই থালা বাটি ধোয়া, তারপরে আবার দেখা যায় জামা কাপড় ধোয়া, মানে কিছু না কিছু তো থাকেই। শরীর যতই অসুস্থ হোক কিন্তু কাজ তো করতেই হবে। তো আমি এখানে হচ্ছে আলুটা বাগার দিয়ে তারপর হচ্ছে ভর্তা বানাবো। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানালে সাথে সাথে যদি খাওয়া শেষ না হয়, পরবর্তীতে যেগুলো থেকে যায় সেগুলো আবার পেঁয়াজের একটা গ্যাস হয়ে যায়, এই জন্য আর খাওয়া যায় না। এই জন্য একটু বেশি করে যেহেতু বানিয়েছি, রাতেও ভর্তা খাবো, এই জন্য বাগার দিয়ে বানিয়ে নিছি। আর আবার কণ্ঠের স্বর শুনে আর কি বুঝতে পারতেছেন কি পরিমাণ আর কি ঠান্ডা। কথা হচ্ছে বলতে খুবই আর কি কষ্ট হয়, মানে গলা আটকে আটকে আসে। আদা দিয়ে যে রং চা খাবো সেটাও বানাতে পারি না, মানে দুধ চা বানাতে বানাতে এখন আর রং চা বানাতে পারি না। যখন মানে বানাই, যতবারই বানাই এত পরিমাণে তিতা হয় যে মানে বিরক্ত লাগে। রং চা তো এমনিতেই ভালো লাগে না, তার উপর যদি আবার বানাতে না পারি তিতা হয় তাহলে তো আরও খেতে পারি না। তবে আমার পাশের ফ্ল্যাটের ভাবির রং চা বানানো দেখতেও অনেক সুন্দর হয়, আবার খেতেও মাশাআল্লাহ অনেক ভালো। আর আমার ছোটো বোনের চা তো মাশাআল্লাহ আরও ভালো। আমার ছোটো বোনটা ছোটো কিন্তু চাটা খুব সুন্দর বানাতে পারে। আর মেজো বোনের কথা নাই বললাম, ওর শরবত বানাই, চা বানাইতে বলে শরবত বানিয়ে নিয়ে আসে। এখন এই ভিডিও দেখলে আবার বলবে যে তুমি আমারও পচাইছো। যার যে গুণ তার তো সেটাই বলতে হবে, তাই না? আর আমার কিন্তু ভর্তাগুলো রেডি হয়ে গেছে। আর শেষে আমি হচ্ছে একটা ডিম ভেজে নিতেছিলাম। ভর্তার সাথে ডিমের কম্বিনেশনটা অনেক ভালো। আমার কাছে অতটা আর কি মানে না হলে চলবে না এমন না, ভর্তা দিয়ে আমি পেট ভরে ভাত খেতে পারি, কিন্তু তাহমিদের বাবার আবার ভর্তার সাথে ডিম লাগবেই।
ভর্তা দেখলেই বলবে যে ডিম ভাজো, তো এখানে আমি একটা ডিম ভেজে নিলাম। আর আজকে দুপুরের খানাটা খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় মাগরিবের আজান দিবে এরকম সময়, কারণ শরীর ভালো লাগে না, এই জন্য রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে, আবার গ্যাস থাকে না। আর তাহমিদের বাবা হচ্ছে অফিসে গেছে, সন্ধ্যার সময় চলে আসবে, এই জন্য একটু লেট করে রান্না করছি। তবে বাচ্চাদের খাবারটা আমি দুপুরেই ওদেরকে টাইম মতোই খাওয়াই দিছিলাম। এখন আমি হচ্ছে খেয়ে নেব। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ধরনের লাইফস্টাইল ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি এখন দুপুরের খানাটা খাচ্ছি, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। চলে আসবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার আর আরিয়ান প্রচুর ঠান্ডা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।